আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন কে যেন আমার মালিকের জিকির করে, কে যেন আমার মালিককে এত সুন্দর মধুর কণ্ঠে ডাকতেছে।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন কে যেন আমার মালিকের জিকির করে, কে যেন আমার মালিককে এত সুন্দর মধুর কণ্ঠে ডাকতেছে।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডানে তাকিয়ে দেখলেন কেউ নাই, কেউ নাই।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডানে তাকিয়ে দেখলেন কেউ নাই, কেউ নাই।
বামে তাকিয়েও দেখলেন কেউ নাই, কে যেন জিকির করে কেউ নাই।
বামে তাকিয়েও দেখলেন কেউ নাই, কে যেন জিকির করে কেউ নাই।
সামনে তাকিয়ে দেখেন কেউ নাই, পিছনে তাকিয়ে দেখেন কেউ নাই।
সামনে তাকিয়ে দেখেন কেউ নাই, পিছনে তাকিয়ে দেখেন কেউ নাই।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে হাঁটা শুরু করলেন।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে হাঁটা শুরু করলেন।
সামনে হাঁটে আর শুনে কে যেন জিকির করে এত সুন্দর মধুর কণ্ঠে, জঙ্গলের ভিতর থেকে কে যেন আমার মালিকের জিকির করে।
সামনে হাঁটে আর শুনে কে যেন জিকির করে এত সুন্দর মধুর কণ্ঠে জঙ্গলের ভিতর থেকে কে যেন আমার মালিকের জিকির করে।
কিছু দূর সামনে যেয়ে দেখে একটি বড় মৌমাছির চাকের ভিতর থেকে আমার মালিকের জিকিরের আওয়াজ আসতেছে।
সামনে যেয়ে দেখে একটি বড় মৌমাছির চাকের ভিতর থেকে আমার মালিকের জিকিরের আওয়াজ আসতেছে।
কে যেন আমার মালিককে মৌমাছির চাকের ভিতর থেকে এত মধুর কণ্ঠে ডাকতেছে, বারবার বলতেছে সুবহানাল্লাহ, বারবার বলতেছে আলহামদুলিল্লাহ, আবার শেষে যে বলে আল্লাহু আকবার।
কে যেন আমার মালিককে মৌমাছির চাকের ভিতর থেকে এত ডাকতেছে, বারবার বলতেছে সুবহানাল্লাহ, বারবার বলতেছে আলহামদুলিল্লাহ, আবার শেষে যে বলে আল্লাহু আকবার, সকলে বলুন আল্লাহু আকবার।
সকলে বলুন না আল্লাহু আকবার। তা জিকির আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করার জন্য একটি মাধ্যম।
জিকির আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করার জন্য একটি মাধ্যম।
আল্লাহ পাক রব্বুল আলামিন এ মাধ্যম দিয়েও আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটবর্তী হওয়ার মতন কি দিয়েছেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন এ মাধ্যম দিয়ে আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটবর্তী হওয়ার সুযোগ দিয়েছেন জিকির করার মাধ্যমে।
সুযোগ দিয়েছেন। জিকির করার মাধ্যমে। কিসের মাধ্যমে ভাই?
কিসের মাধ্যমে ভাই?
জিকির করার মাধ্যমে।
জিকির করার মাধ্যমে। করার মাধ্যমে
যখন কোনো বান্দা জমিনের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের আজিমের সামনে একটি নূরের খুঁটি আছে।
যখন বান্দা জমিনের ভিতরে জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে নূরের খুঁটি আছে,
ওই নূরের খুঁটি নড়াচড়া শুরু করে দেয়, নড়াচড়া শুরু করে দেয়।
ওই নূরের খুঁটি নড়াচড়া শুরু করে দেয়, নড়াচড়া শুরু করে দেয়।
যখন জমিনের ভিতরে যখন কোনো বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সকলে বলেন লা করে দেয়, নড়াচড়া শুরু করে দেয়।
যখন জমিনের ভিতরে যখন বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, সকলে লা করে দেয়, নড়াচড়া শুরু করে দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও খুঁটি কেন তুমি নড়তেছো, কি কারণে নড়তেছো, তোমার নড়ার কারণ কি, কেন নড়তেছো?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খুঁটি কেন নড়তেছো, কি কারণে নড়তেছো, তোমার নড়ার কারণ কেন নড়তেছো?
খুঁটি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উত্তর দেয়, ও গো আল্লাহ, জমিনের ভিতরে আপনার এক বান্দা আপনার জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
খুঁটি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উত্তর দেয়, ও আল্লাহ, জমিনের ভিতরে আপনার এক বান্দা আপনার জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ও বান্দা আপনার জিকির করে, আপনার জিকির করে, আমার ওই বান্দাকে যতক্ষণ পর্যন্ত আপনি মাফ না করবেন ওগো রব্বুল আলামিন, আমি খুঁটি নড়াচড়া বন্ধ করব না, আমি খুঁটি নড়াচড়া বন্ধ করব না।
ও বান্দা আপনার জিকির করে, আপনার জিকির করে, আমার ওই বান্দাকে যতক্ষণ পর্যন্ত আপনি মাফ না করবেন ওগো রব্বুল আলামিন, আমি খুঁটি নড়াচড়া বন্ধ নড়াচড়া বন্ধ করব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন খুঁটিকে জিজ্ঞাসা করে, ও খুঁটি, যে বান্দা জমিনের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, সে বান্দা আমাকে দেখছেনি?
আল্লাহ পাক রব্বুল আলামিন খুঁটিকে জিজ্ঞাসা করে, যে বান্দা জমিনের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, সে বান্দা আমাকে দেখছেনি?
সে বান্দা কোনোদিন আমাকে দেখছেনি?
সে বান্দা কোনদিন আমাকে দেখছেনি?
সে বান্দা কি আমাকে দেখছেনি?
সে বান্দা কি আমাকে দেখছেনি?
করলেন আল্লাহ রব্বুল আলামিন, দুনিয়ার ভিতরে যে বান্দা আপনার জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আলামিন দুনিয়ার ভিতরে যে বান্দা আপনার জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা
ও বান্দা আপনাকে কোনো দেখে নাই, আপনাকে কখনো দেখে নাই, আপনার জন্য জিকির করে।
বান্দা দেখে নাই, আপনাকে কখনো দেখে নাই, আপনার জন্য জিকির করে।
খুঁটিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করে, খুঁটি তাহলে কেন ওই বান্দা আল্লাহ আমার জিকির করে?
খুঁটিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করে, খুঁটি তাহলে কেন বান্দা আল্লাহর জিকির করে?
বলে ওই বান্দা জমিনের থেকে আপনার জিকির করে, এর দ্বারা উদ্দেশ্য হলো বান্দা আপনার ভালোবাসা চাই, জান্নাত পেতে চাই, জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, এর জন্য দুনিয়ার ভিতর থেকে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে আপনার জান্নাত পেতে চাই, এর জন্য বান্দা বারবার জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ।
বলে ওই বান্দা জমিনের থেকে আপনার জিকির করে, এর দ্বারা উদ্দেশ্য হলো বান্দা আপনার ভালোবাসা চাই, জান্নাত পেতে চাই, জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, দুনিয়ার ভিতর থেকে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে আপনার জান্নাত পেতে চাই। বান্দা বারবার লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও খুঁটি তুমি সাক্ষী থাকো, সাক্ষী থাকো যে বান্দা জমিনের ভিতর থেকে আমি বা আল্লাহ পাক রব্বুল আলামিনের লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, আমি মালিককে সন্তুষ্টি হওয়ার জন্য লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত পাওয়ার জন্য যে আল বান্দা দুনিয়ার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, ও খুঁটি তুমি সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করে দিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি সাক্ষী থাকো, সাক্ষী থাকো যে বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, আমি মালিককে সন্তুষ্ট হওয়ার জন্য লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত পাওয়ার জন্য যে বান্দা দুনিয়ার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, ও তুমি সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করে দিলাম।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি দুনিয়ার ভিতরে কোনো বান্দা আল্লাহ পাকের জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও খুঁটি তুমি সাক্ষী থাকো, আমি খুঁটি ওই বান্দাকে মাফ করে দিলাম, ওই বান্দাকে আমি জাহান্নাম থেকে মুক্তি দান করে দিলাম।
যদি দুনিয়ার কোনো বান্দা আল্লাহ পাকের জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, সাক্ষী থাকো, আমি খুঁটি ওই বান্দাকে মাফ করে দিলাম, ওই বান্দাকে আমি জাহান্নাম থেকে মুক্তি দান করে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই বান্দাকে আমি জান্নাতি বানায় নিলাম, ওই বান্দাকে আমি দুনিয়ার ভিতরে আমার ওলি হিসাবে বানায় নিলাম।
ওই বান্দাকে আমি জান্নাতি বানায় নিলাম, ওই বান্দাকে আমি দুনিয়ার ভিতরে আমার ওলি হিসাবে বানায় নিলাম।
রে খুঁটি তুমি থেমে যাও।
তুমি থেমে যাও।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খুঁটি বলে আমি এই পর্যন্ত থেমে যাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খুঁটি বলে আমি থেমে যাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যে দুনিয়ার ভিতরে যখন কোনো বান্দা আমার জিকির করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য হয়ে যাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যে দুনিয়ার ভিতরে যখন বান্দা আমার জিকির করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য হয়ে যাই।
ফাল্লাহুল মাওলা মালাহুল কুল।
আল্লাহুল মাওলা মালাহুল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ যার হয়ে যায় দুনিয়ার সমস্ত কিছু তার জন্য হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ যার হয়ে যায় দুনিয়ার সমস্ত কিছু তার জন্য হয়ে যায়। দুনিয়ার কোনো মানুষ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য হইতে না পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যদি দুনিয়ার কোনো মানুষ যদি আমি আল্লাহ পাকের হইতে না পারে, আমি মালিকের হইতে পারে না, আমি তার জন্য হইতে পারি না।
দুনিয়ার কোন মানুষ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য হইতে না পারে, রব্বুল আলামিন বলেন যদি দুনিয়ার কোন মানুষ যদি আমি আল্লাহ পাকের হইতে না পারে, আমি মালিকের হইতে পারে না, আমি তার জন্য হইতে পারি না।
যদি দুনিয়ার মালিক বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুনিয়ার মানুষ যদি আমি মালিকের হয়ে যাই, দুনিয়ার সমস্ত কিছু তার জন্য হয়ে যায়।
যদি দুনিয়ার মালিক বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুনিয়ার মানুষ যদি আমি মালিকের হয়ে যাই, দুনিয়ার সমস্ত কিছু তার জন্য হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ার সমস্ত কিছু তার জন্য হয়ে যায়।
দুনিয়ার সমস্ত কিছু তার জন্য হয়ে যায়।
বাঘ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দা যদি আমার জন্য হয়ে যায়, বাঘ কেন সমুদ্র, বাঘ কেন জঙ্গলের যে কোনো প্রাণী হোক না কেন তার আনুগত্য হতে স্বীকার করে দেয়।
জন্য হয়ে যায়। বাঘ কেন বাঘ কেন জঙ্গলের যে কোনো প্রাণী হোক না কেন তার শিকার করে দেয়।
আল্লাহর নবী হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনছি না?
আল্লাহর নবী হযরত মূসা আলাইহিস নাম শুনছি না?
হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতেছেন।
হযরত মূসা আলাইহিস সালাম, আল্লাহর নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতেছেন, জঙ্গলের ভিতর দিয়ে হাঁটা শুরু করলেন।
জঙ্গলের ভিতর দিয়ে হাঁটা শুরু করলেন। এমন সময় একটা আওয়াজ আসে, কে যেন জিকির করে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার।
এমন সময় একটা আওয়াজ আসে, কে যেন জিকির করে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন কে যেন আমার মালিকের জিকির করে, কে যেন আমার মালিককে এত সুন্দর মধুর কণ্ঠে ডাকতেছে।
কণ্ঠে ডাকতেছে।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডানে তাকিয়ে দেখলেন কেউ নাই, কেউ নাই।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ডানে তাকিয়ে দেখলেন কেউ নাই, কেউ নাই।
বামে তাকিয়েও দেখলেন কেউ নাই, কে যেন জিকির করে কেউ নাই।
বামে তাকিয়েও দেখলেন কেউ নাই, কে যেন জিকির করে কেউ নাই।
সামনে তাকিয়ে দেখেন কেউ নাই, পিছনে তাকিয়ে দেখেন কেউ নাই।
সামনে তাকিয়ে দেখেন কেউ নাই, পিছনে তাকিয়ে দেখেন কেউ নাই।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে হাঁটা শুরু করলেন।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে হাঁটা শুরু করলেন।
সামনে হাঁটে আর শুনে কে যেন জিকির করে এত সুন্দর মধুর কণ্ঠে, জঙ্গলের ভিতর থেকে কে যেন আমার মালিকের জিকির করে।
সামনে হাঁটে আর শুনে কে যেন জিকির করে এত সুন্দর মধুর কণ্ঠে জঙ্গলের ভিতর থেকে কে যেন আমার মালিকের জিকির করে।
কিছু দূর সামনে যেয়ে দেখে একটি বড় মৌমাছির চাকের ভিতর থেকে আমার মালিকের জিকিরের আওয়াজ আসতেছে।
কিছুদূর সামনে যেয়ে দেখে একটি বড় মৌমাছির চাকের ভিতর থেকে আমার মালিকের জিকিরের আওয়াজ আসতেছে।
কে যেন আমার মালিককে মৌমাছির চাকের ভিতর থেকে এত মধুর কণ্ঠে ডাকতেছে, বারবার বলতেছে সুবহানাল্লাহ, বারবার বলতেছে আলহামদুলিল্লাহ, আবার শেষে যে বলে আল্লাহু আকবার।
কে যেন আমার মালিককে মৌমাছির চাকের ভিতর থেকে এত বারবার বলতেছে সুবহানাল্লাহ, বারবার বলতেছে আলহামদুলিল্লাহ, আবার শেষে যে বলে আল্লাহু আকবার, সকলে বলুন আল্লাহু আকবার।
সকলে বলুন না আল্লাহু আকবার। আল্লাহর বান্দা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন মৌমাছির চাকের ভিতর যে কে যেন আমার মালিকের জিকির করে, কে যেন আমার মালিককে এত মধুর কণ্ঠে ডাকতেছে, কে যেন জিকির করে।
আল্লাহর বান্দা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন মৌমাছির চাকের ভিতর থেকে কে যেন আমার মালিকের জিকির করে, কে যেন আমার মালিককে এত মধুর কণ্ঠে ডাকতেছে, কে যেন জিকির করে।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মৌমাছির চাকের সামনে যেয়ে বললেন, কে তুমি, কে তুমি এই গহীন জঙ্গলে জিকির করো?
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মৌমাছির চাকের সামনে গিয়ে বললেন, কে তুমি, কে তুমি এই জঙ্গলে জিকির করো?
মৌমাছির চাকের ভিতরে বসে তুমি আমার মালিকের জিকির করো, মৌমাছি তোমাকে বারবার কামড় দেয়, তোমাকে ব্যথা দেয়, তারপরে তুমি মালিকের জিকির করো।
মৌমাছির চাকের ভিতরে বসে তুমি আমার মালিকের জিকির করো, মৌমাছি তোমাকে বারবার কামড় দেয়, তোমাকে ব্যথা দেয়, তারপর জিকির করো, কে তুমি, কে তুমি?
কে তুমি, কে তুমি? একটাবার উত্তর দাও। জঙ্গলের মৌমাছির চাকের ভিতর থেকে আল্লাহর বান্দা উত্তর দেয়, আমি আল্লাহর এক গোলাম, আল্লাহর এক বান্দা মৌমাছির চাকের ভিতর থেকে জিকির করি।
একটা উত্তর দাও। জঙ্গলের মৌমাছির চাকের ভিতর থেকে আল্লাহর বান্দা উত্তর দেয়, আমি আল্লাহর এক গোলাম, আল্লাহর এক বান্দা মৌমাছির চাকের ভিতর থেকে জিকির করি।
একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, আমি এই জঙ্গলের ভিতরে এই মৌমাছির কামড় খাই আর জিকির করি।
একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, আমি এই জঙ্গলের ভিতরে কামড় খাই আর জিকির করি।
আজ থেকে চার শত বছর ধরে আমি মালিকের জিকির করি।
আজ থেকে চার শত বছর ধরে আমি
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কষ্ট হয়?
কষ্ট হয়, কষ্ট হয়।
বলে চারশো বছর ধরে জিকির করে মালিকের, আর আমি আপনি চার মিনিট আমার মালিকের জিকির করার সময় পাই না, চার মিনিট আমার জিকির করার সুযোগ হয় না, ঠিক না বে ঠিক?
বলে চারশো বছর ধরে জিকির করে মালিকের, আর আমি আপনি চার মিনিট আমার মালিকের জিকির করার সময় পাই না, চার মিনিট আমার জিকির করার সুযোগ হয় না, ঠিক না বেঠিক?
আমার মালিকের আমি চার মিনিট ধরে আমি ডাকতে পারি না আমার মালিককে।
আমার মালিকের আমি চার মিনিট ধরে আমি ডাকতে পারি না আমার মালিককে।
এই জবান দিয়ে বান্দা যে সময় মালিককে ডাকে, বান্দা যে সময় আল্লাহর জিকির করে, আল্লাহ বলে ওই বান্দা যে সময় আমি মালিককে জিকির করে, আমার নামটা যে সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা যে সময় আমার নামটা তার জবান দিয়ে নেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার কল ওই বান্দার কলিজার ভিতরে ঢুকে যাই আর বান্দাকে বলতে থাকি, ও বান্দা কি চাও, কি চাও, একটাবার আমি মালিকের দরবারে বলো, আমি তোমার কলিজার ভিতরে ঢুকে যাই, একটাবার তুমি যে সময় আমার মালিককে ডাক দাও আল্লাহ, সকলে ডাক দেন না আল্লাহ, একটা বার জোরে সরে মমিনের আওয়াজ দিয়ে, মমিনের জোরের গলা দিয়ে একটাবার মালিককে ডাক দেন আল্লাহ, আরো জোরে আল্লাহ।
এই জবান দিয়ে বান্দা যে সময় মালিককে ডাকে, বান্দা যে সময় আল্লাহর জিকির করে, আল্লাহ বলে ওই বান্দা যে সময় আমি মালিককে জিকির করে, আমার নামটা যে সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা যে সময় আমার নামটা তার জবান দিয়ে নেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার ওই কলিজার ভিতরে ঢুকে যাই আর বান্দাকে বলতে থাকি, ও বান্দা কি চাও, কি চাও, একটা বার আমি মালিকের দরবারে বলো, আমি তোমার কলিজার ভিতরে ঢুকে যাই, একটা বার তুমি যে সময় আমার মালিককে ডাক দাও আল্লাহ, সকলে ডাক দেন না একটা বার জোরে সুরে মুমিনের আওয়াজ দিয়ে, মুমিনের জোরের গলা দিয়ে একটা বার মালিককে ডাক দেন আল্লাহ, আরো জোরে আল্লাহ।
মালিক যে সময় তোমার আওয়াজটা শুনে তোমার কলিজার ভিতরে ঢুকে যায়, বলে দুনিয়ার ভিতরে যখন কোনো বান্দা মালিকের জিকির করে জবানটাই এতটা দামি হয়ে যায়, এতটা দামি হয়ে যায়, জবানটা এতটা দামি হয়ে যায়।
মালিক যে সময় তোমার আওয়াজটা শুনে তোমার কলিজার ভিতরে ঢুকে যায়। বলে দুনিয়ার ভিতরে যখন বান্দা মালিকের জিকির করে, জবানটাই এতটা দামি হয়ে যায়, এতটা দামি হয়ে যায়, জবানটা এতটা দামি হয়ে যায়, এই জবান দিয়ে যে সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দা যা চায় আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছু দিতে দেরি করেন না।
এই জবান দিয়ে যে সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দা যা চায় আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছু দিতে দেরি করেন না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য জিকির করা যাবে নি?
এই জন্য জিকির করা যাবে নি, যাবে জিকির করা যাবে নি।
যাবে, জিকির করা যাবে নি। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে জিকির করার জন্য এত বড় সুযোগ দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে জিকির করার জন্য এত বড় সুযোগ দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যদি আমার জিকির করে আমি বান্দার হয়ে যাই, বান্দা যে সময় আমার জিকিরের জন্য প্রস্তুত হয়ে যায় আমি মাওলা বান্দার জন্য সমস্ত কিছু দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যদি আমার জিকির করে আমি বান্দার হয়ে যাই, বান্দা যে সময় আমার জিকিরের জন্য প্রস্তুত হয়ে যায়, আমি মাওলা বান্দার জন্য সমস্ত কিছু দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাই।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বান্দাকে যে সময় দেখলেন মৌমাছির চাকের ভিতর থেকে জিকিরের আওয়াজ আসে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, ও ভাই, তুমি আজকে চারশত বছর ধরে মৌমাছির চাকের ভিতর থেকে মৌমাছির কামড় খাওয়ার আমি মালিকের জিকির করতে থাকো, এই যারা তোমার কি তামান্না আছে, তোমার কি ইচ্ছা আছে?
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বান্দাকে যে সময় দেখলেন মৌমাছির চাকের ভিতর থেকে জিকিরের আওয়াজ আসে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, ও ভাই, তুমি আজকে চারশত বছর ধরে মৌমাছির চাকের ভিতর থেকে মৌমাছির কামড় খাওয়ার আমি মালিকের জিকির করতে থাকো, এর দ্বারা তোমার কি তামান্না আছে, তোমার কি ইচ্ছা আছে?
আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা মৌমাছির চাকের ভিতর থেকে উত্তর দেয়, ও ভাই তুমি কে?
আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা মৌমাছির চাকের ভিতর থেকে উত্তর দেয়, ও ভাই আমি তো চিনি না, আমার দুইটা তামান্না আছে।
আমি তো চিনি না, আমার দুইটা তামান্না আছে। কয়টি তামান্না আছে?
কয়টি তামান্না আছে?
আমার দুইটা ইচ্ছা আছে, দুইটা ইচ্ছার জন্য আমি মাওলা পাকের জিকির করি।
আমার দুইটা ইচ্ছা আছে, দুইটা ইচ্ছার জন্য আমি মাওলা পাকের জিকির করি, মৌমাছির কামড় আমার কাছে কোনো কষ্ট বোধ হয় না, কোনো কিছু মনে হয় না, এর জন্য আমি মালিকের জিকির করতে থাকি।
মৌমাছির কামড় আমার কাছে কোনো কষ্ট বোধ হয় না, কোনো কিছু মনে হয় না, এর জন্য আমি মালিকের জিকির করতে থাকি। আল্লাহর নবী বললেন, ও ভাই তোমার দুইটা তামান্না আমার কাছে পেশ করো।
আল্লাহর নবী বললেন, ও ভাই তোমার দুইটা তামান্না আমার কাছে পেশ করো।
আল্লাহর বান্দা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন রে ও ভাই, আমি দুনিয়ার ভিতর থেকে জিকির করি, মালিকের এর দ্বারা উদ্দেশ্য হলো এই জামানার নবী নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি একটাবার দেখতে চাই।
আল্লাহর বান্দা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, রে ও ভাই, আমি দুনিয়ার ভিতর থেকে জিকির করি, মালিকের এর দ্বারা উদ্দেশ্য হলো এই জামানার নবী নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি একবার দেখতে চাই।
জামানার নবী মুসার সাথে আমার এখনো দেখা হয় নাই, আমি একটাবার মুসাকে দেখতে চাই।
জামানার নবী মুসার সাথে আমার এখনো দেখা হয় নাই, আমি একটাবার মুসাকে দেখতে চাই।
বলে দ্বিতীয় তামান্নাটা কি?
বলে দ্বিতীয় তামান্নাটা কি বলে ভাই?
বলে ভাই, বলে যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি যদি আমার পরিচয়টা দিয়ে দিই, আমি মুসা মনে হয় দ্বিতীয় তামান্নাটা বান্দার আমার কাছে বলবে না, মনে হয় আমার ভাই আমার কাছে দ্বিতীয় তামান্নাটি বলবে না।
বলে যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি যদি আমার পরিচয়টা দিয়ে দিই, আমি মুসা মনে হয় দ্বিতীয় তামান্নাটা বান্দার আমার কাছে বলবে না, মনে হয় আমার ভাই আমার কাছে দ্বিতীয় তামান্নাটি বলবে না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিচয়কে গোপন রেখে দিলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিচয়কে গোপন রেখে দিলেন।
পরিচয় গোপন রাখার পরে জিজ্ঞাসা করলেন, ও ভাই দ্বিতীয় তামান্নাটি বলো।
পরিচয় গোপন রাখার পরে জিজ্ঞাসা করলেন, ও ভাই দ্বিতীয় তামান্নাটি বলো।
আল্লাহর বান্দা দ্বিতীয়টি তামান্নাটি প্রেরণ বলতেছেন যে ভাই আমি এক গিলাস ঠান্ডা পানি খেতে চাই।
আল্লাহর বান্দা দ্বিতীয় তামান্নাটি প্রেরণ বলতেছেন যে ভাই আমি এক গ্লাস ঠান্ডা পানি খেতে চাই।
কি পানি?
কি পানি?
যদি গরমকাল হয়, যদি কেউ এনে ফ্রিজ থেকে এক গিলাস পানি আপনার সামনে পেশ করে দেয়, মন থেকে দোয়া আসে না?
যদি গরমকাল হয়, যদি কেউ এনে ফ্রিজ থেকে এক গ্লাস পানি আপনার সামনে পেশ করে দেয়, মন থেকে দোয়া আসে না?
বলে যদি এক গিলাস ঠান্ডা পানি আমার সামনে প্রেরণ করে, আমার মন থেকে দোয়া আসে।
বলে যদি এক গ্লাস ঠান্ডা পানি আমার সামনে প্রেরণ করে, আমার মন থেকে দোয়া আসে, গরমকালের ভিতরে ঠান্ডা পানি কতটা কলিজা ঠান্ডা করে দেয়, ঠিক না বেঠিক?
গরমকালের ভিতরে ঠান্ডা পানি কতটা কলিজা ঠান্ডা করে দেয়, ঠিক না বে ঠিক? আল্লাহর বান্দা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ভাই এক গিলাস ঠান্ডা পানি আমি খেতে চাই।
আল্লাহর বান্দা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ভাই এক গ্লাস ঠান্ডা পানি আমি খেতে চাই, খেতে চাই।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সময় প্রশ্নের উত্তর শুনলেন, উত্তর শোনার পরে ঝর্ণার কাছে চলে গেলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সময় প্রশ্নের উত্তর শুনলেন, উত্তর শোনার পরে ঝর্ণার কাছে চলে গেলেন।
ঝর্ণার কাছে যেয়ে ঠান্ডা পানি আনার জন্য প্রস্তুত হয়ে গেলেন।
ঝর্ণার কাছে যেয়ে ঠান্ডা পানি আনার জন্য প্রস্তুত হয়ে গেলেন।
ঠান্ডা পানি আনবে মতো অবস্থায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠান্ডা পানি আনলেন।
ঠান্ডা পানি আনবে মতো অবস্থায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠান্ডা পানি আনলেন।
আনার পরে দেখলেন এমন করুণ দৃশ্য।
আনার পরে দেখলেন এমন করুণ দৃশ্য।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন, করুণ দৃশ্য দেখার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হতভম্ব হয়ে গেলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন। করুণ দৃশ্য দেখার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হতভম্ব হয়ে গেলেন।
করুণ দৃশ্য দেখলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এত দৃশ্য, এত বড় দৃশ্য দেখার পরে হতভম্ব হয়ে গেলেন, তাকিয়ে রইলেন কেমন একটি কাজ হয়ে গেল, আমি পানি আনতে গেলাম।
করুণ দৃশ্য দেখলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এত দৃশ্য, এত বড় দৃশ্য দেখার পরে হতভম্ব হয়ে গেলেন, তাকিয়ে রইলেন কেমন একটি কাজ হয়ে গেল, আমি পানি আনতে গেলাম।
লম্বা ঘটনা, সময় দশ থেকে পনেরো মিনিট লাগবে বলবো, সময় শেষ পর্যায়ে বলবো নি, কারণ অনেক মসজিদে নামাজ হয়ে যায়, আমাদের দেরি হয়, রাগ করেননি?
লম্বা ঘটনা, সময় দশ থেকে পনেরো মিনিট লাগবে, সময় শেষ পর্যায়ে বলবো নি, কারণ অনেক মসজিদে নামাজ হয়ে যায়, আমাদের দেরি হয়, রাগ করেননি।
ছোট এক মানে লম্বা ঘটনা বলতে দশ মিনিট সময় লাগবে, বলবো?
ছোট এক মানে লম্বা ঘটনা বলতে দশ মিনিট সময় লাগবে, বলবো।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানি আনার জন্য ঝর্ণার কাছে গেলেন।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানি আনার জন্য ঝর্ণার কাছে গেলেন।
ঝর্ণার থেকে সুন্দরভাবে পানি নিয়ে এসে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি ঘটনা দেখলেন, হতভম্ব হয়ে গেলেন।
ঝর্ণার থেকে সুন্দরভাবে পানি নিয়ে এসে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি ঘটনা দেখলেন, হতভম্ব হয়ে গেলেন।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে দেখলেন আল্লাহর যে বান্দা আজকে চারশত বছর ধরে এই জঙ্গলের ভিতরে মৌমাছির কামড় খায় আর মালিকের জিকির করতে থাকে, এসে দেখলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাটাকে কে যেন হত্যা করে ফেলেছে, কে যেন আল্লাহর বান্দাকে হত্যা করে পাতাটা একদিকে রেখে দিয়েছে আর বডিটাকে আর একদিকে ফেলে রেখে দিয়েছে।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে দেখলে আল্লাহর যে বান্দা আজকে চারশো বছর ধরে এই জঙ্গলের ভিতরে মৌমাছির কামড় খায় আর মালিকের জিকির করতে থাকে, এসে দেখলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাটাকে কে যেন হত্যা করে ফেলেছে, কে যেন আল্লাহর বান্দাকে হত্যা করে পাতাটা একদিকে রেখে দিয়েছে আর বডিটাকে আর একদিকে ফেলে রেখে দিয়েছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত হয়ে গেলেন, হাতের লাঠিটাকে নিয়ে জমিনের পুরে বাড়ি দিয়ে বললেন, কে কে আল্লাহর বান্দাকে হত্যা করেছো যে আজকে চারশত বছর ধরে আমার মালিকের জিকির করে, যে আমার মালিকের পেয়ারা বান্দা হয়ে গেল?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত হয়ে গেলেন, হাতের লাঠিটাকে নিয়ে জমিনের উপরে বাড়ি দিয়ে বললেন, কে কে আল্লাহর বান্দাকে হত্যা করেছে যে আজকে চারশত বছর ধরে আমার মালিকের জিকির করে, যে আমার মালিকের পেয়ারা বান্দা হয়ে গেল?
কে এত বড় অন্যায় কাজ করলে, আমার এই ভাইকে হত্যা করলে?
কে এত বড় অন্যায় কাজ করলে, আমার এই ভাইকে হত্যা করলে?
কে তুমি, কে তুমি আমার সামনে আসো।
কে তুমি, কে তুমি আমার সামনে আসো।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করার সাথে সাথে জঙ্গলের ভিতর থেকে একটি বাঘ নেজটা নাড়াইতে নাড়াইতে সামনে আসে।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করার সাথে সাথে জঙ্গলের ভিতর থেকে একটি বাঘ নেজটা নাড়াইতে নাড়াইতে সামনে আসে।
সামনে এসে আল্লাহ পাক রব্বুল আলামিন বাঘের জবানটাকে খুলে দিলেন।
সামনে এসে আল্লাহ পাক রব্বুল আলামিন বাঘের জবানটাকে খুলে দিলেন।
বাঘ উত্তর দেয়, ও মুসা ভাই শুনো, আমি এই আল্লাহর বান্দাকে হত্যা করেছি, আমি হত্যা করেছি, আর কেউ হত্যা করে নাই।
বাঘ উত্তর দেয়, মুসা ভাই শুনো, আমি এই আল্লাহর বান্দাকে হত্যা করেছি, আমি হত্যা করেছি, আর কেউ হত্যা করে নাই।
আমি এই আল্লাহর বান্দার কল্লাটাকে একদিকে ফেলে দিয়েছি আর বডিটাকে আর একদিকে রেখে দিয়েছি, আমি হত্যা করেছি।
আমি এই আল্লাহর বান্দার কল্লাটাকে একদিকে ফেলে দিয়েছি আর বডিটাকে আর একদিকে রেখে দিয়েছি, আমি হত্যা করেছি।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত অবস্থায় লাঠি দিয়ে বাঘের উপরে যে সময় আক্রমণ করবেন, বাঘকে আঘাত করবেন, অমনি আরশে আজিম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আওয়াজ দিলেন, ও মুসা, না না মুসা, বাঘকে আঘাত করবা না, এই বাঘকে আঘাত করবা না রে মুসা, তোমাকে আঘাত করার জন্য অনুমতি আমি দেই নাই।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত অবস্থায় লাঠি দিয়ে বাঘের উপরে যে সময় আক্রমণ করবেন, বাঘকে আঘাত করবেন, অমনি আরশে আজিম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আওয়াজ দিলেন, ও মুসা, না না মুসা, আঘাত করবা না, এই বাঘকে আঘাত করবা না রে মুসা, তোমাকে আঘাত করার জন্য অনুমতি আমি দেই নাই।
আরশে আজিম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন যে মুসা আঘাত করবে না বাঘকে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থমকে দাঁড়ালেন, দাঁড়িয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিলেন, ও আমার মালিক, ও আমার আল্লাহ, ও আল্লাহ, যে বান্দা আপনার জিকির করে চার শত বছর ধরে মৌমাছির চাকের ভিতরে থেকে মৌমাছির কামড় খায়, ব্যথা অনুভব করার পরও যে বান্দা আপনার জিকিরকে ছেড়ে নাই, কেন আপনি তাকে হত্যা করলেন বাঘের মাধ্যমে?
আরশে আজিম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন যে মুসা আঘাত করবে না বাঘকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থমকে দাঁড়ালেন, দাঁড়িয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিলেন, ও আমার মালিক, ও আমার আল্লাহ, ও আল্লাহ, যে বান্দা আপনার জিকির করে চার শত বছর ধরে মৌমাছির চাকের ভিতরে থেকে মৌমাছির কামড় খায়, ব্যথা অনুভব করার পরও যে বান্দা আপনার জিকিরকে ছেড়ে নাই, কেন আপনি তাকে হত্যা করলেন বাঘের মাধ্যমে?
চমৎকার কাহিনী ও দোস্ত, শুনলে সামনে বোঝা যাবে কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে জিকিরের জন্য বললেন।
চমৎকার কাহিনী ও দোস্ত, শুনলে সামনে বোঝা যাবে কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে জিকিরের জন্য বললেন।
এত মজা, এত মজা, বান্দা যে সময় জিকির করলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের মজা পাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উত্তর দিলেন, ও মুসা শুনো, যে বান্দা আজকে চারশত বছর ধরে এই জঙ্গলের ভিতরে মৌমাছির চাকের কামড় খায় আর আমি মালিকের জিকির করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিকির করার দ্বারা তার ক্ষুধাকে নিবারণ করে দিই।
এত মজা, এত মজা, বান্দা যে সময় জিকির করলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের মজা পাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উত্তর দিলেন, ও মুসা শুনো, যে বান্দা আজকে চারশত বছর ধরে এই জঙ্গলের ভিতরে মৌমাছির চাকের কামড় খায় আর আমি মালিকের জিকির করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিকির করার দ্বারা তার ক্ষুধাকে নিবারণ করে দিই।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বলে যে বান্দা জমিনের ভিতর থেকে আমার মালিকের জিকির করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চারশো বছর ধরে তার পিপাসা লাগতে দিনাই আমি পান করাইছি জিকিরের মাধ্যমে সুবহানাল্লাহ।
বলে যে বান্দা জমিনের ভিতর থেকে আমার মালিকের জিকির করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চারশো বছর ধরে তার পিপাসা লাগতে দিলে আমি পান করাইছি জিকিরের মাধ্যমে।
যে বান্দা আমার জিকির করে জমিনের ভিতর থেকে, তাকে আমি কোনোদিন কষ্ট লাগতে দিনাই, জিকির করার মাধ্যমে আমি পিপাসা নিবারণ করেছি, ক্ষুধাও নিবারণ করে দিয়েছি।
যে বান্দা আমার জিকির করে জমিনের ভিতর থেকে, তাকে আমি কোনোদিন কষ্ট লাগতে দিই নাই, জিকির করার মাধ্যমে আমি পিপাসা নিবারণ করেছি, ক্ষুধাও নিবারণ করে দিয়েছি।
চার শত বছর ধরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চার শত বছর ধরে বান্দার ক্ষুধাকে নিবারণ করতে পারি, চার শত বছর ধরে যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার পিপাসাকে নিবারণ করতে পারি, তাহলে কেন এই বান্দা তোমাকে দেখার পরে এক গিলাস ঠান্ডা পানি খাইতে চাইল রে মুসা?
চার শত বছর ধরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চার শত বছর ধরে বান্দার ক্ষুধাকে নিবারণ করতে পারি, চার শত বছর ধরে যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার পিপাসাকে নিবারণ করতে পারি, তাহলে কেন এই বান্দা তোমাকে দেখার পরে এক গ্লাস ঠান্ডা পানি খাইতে চাইল রে মুসা?
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বরদাস্ত করতে পারি নাই।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বরদাস্ত করতে পারি নাই।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার এই চাওয়াকে বরদাস্ত করতে পারি না।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার এই চাওয়াকে বরদাস্ত করতে পারি না।
আমি তো আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য শুরুবাং তহুরা জান্নাতের ভিতরে তার জন্য পবিত্র পানির ব্যবস্থা করে রেখেছি।
আমি তো আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য শুরুবাং তহুরা জান্নাতের ভিতরে তার জন্য পবিত্র পানির ব্যবস্থা করে রেখেছি, যে বান্দা মৃত্যুবরণ করবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সরাসরি জান্নাতের ভিতরে দিয়ে দিব।
যে বান্দা মৃত্যুবরণ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সরাসরি জান্নাতের ভিতরে দিয়ে দিব। সুবহানাল্লাহ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য অপেক্ষা করতেছি যে বান্দা জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের মালিকের জিকির করে।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য অপেক্ষা করতেছি যে বান্দা জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের মালিকের জিকির করে।
আমি মালিক বান্দার সমস্ত ক্ষুধাকে নিবারণ করলাম, পিপাসাকে নিবারণ করলাম, কিন্তু আজকে যে সময় তোমার কাছে বান্দা যে সময় ঠান্ডা পানি খেতে চেয়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন বললেন ও মুসা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারি না যে বান্দা তোমার কাছে পানি চাইতে চায়, আমি তো জিকিরের মাধ্যমে এত বছর যাকে আমি পানির জন্য পিপাসা নিবারণ করে দিলাম, আমি এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বাঘের মাধ্যমে তাকে হত্যা করে দিলাম।
আমি মালিক বান্দার সমস্ত ক্ষুধাকে নিবারণ করলাম, পিপাসাকে নিবারণ করলাম, কিন্তু আজকে যে সময় তোমার কাছে বান্দা যে সময় ঠান্ডা পানি খেতে চেয়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন বললেন ও মুসা, সহ্য করতে পারি না, যে বান্দা তোমার কাছে পানি চাইতে চায়, আমি তো জিকিরের মাধ্যমে এত বছর যাকে আমি পানির জন্য পিপাসা নিবারণ করে দিলাম, আমি এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বাঘের মাধ্যমে তাকে হত্যা করে দিলাম।
আমি আমার বান্দাকে হত্যা করার পরে আমি আমার বান্দাকে জান্নাতের পানি পান করার জন্য হত্যা করেছি।
আমি আমার বান্দাকে হত্যা করার পরে আমি আমার বান্দাকে জান্নাতের পানি পান করার জন্য হত্যা করেছি।
আমার বান্দা আমার কাছে আসবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের শুরুবাং তহুরা তাকে পান করাবো।
আমার বান্দা আমার কাছে আসবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের শুরু তহুরা তাকে পান করাবো।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দার জন্য আমি জান্নাতকে প্রস্তুত করে রেখেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দার জন্য আমি জান্নাতকে প্রস্তুত করে রেখেছি, এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বাঘের মাধ্যমে হত্যা করলেন।
এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বাঘের মাধ্যমে হত্যা করলেন যে মূসা, আমি নিজ ইচ্ছায় হত্যা করেছি, কোনো বাঘ তার ইশারায় হত্যা করে নাই।
মুসা, আমি নিজ ইচ্ছায় হত্যা করেছি, কোনো বাঘ তার ইচ্ছায় হত্যা করে নাই, বাঘ তাকে নিজ ইচ্ছায় হত্যা করে নাই, বাঘ তাকে নিজ ইচ্ছায় মারে নাই।
বাঘ তাকে নিজ ইচ্ছায় হত্যা করে নাই, বাঘ তাকে নিজ ইচ্ছায় মারে নাই। আমি মালিক যে সময় বাঘকে অর্ডার দিয়েছি তাকে হত্যা করে ফেলো, বাঘ তাকে হত্যা করে ফেলেছে।
আমি মালিক যে সময় বাঘকে অর্ডার দিয়েছি তাকে হত্যা করে ফেলো, বাঘ তাকে হত্যা করে ফেলেছে।
আমি মালিক যদি জিকিরের মাধ্যমে বান্দাকে চার শত বছর ধরে পানি পান করাইতে পারি, চার শত বছর ধরে যদি তার পিপাসা নিবারণ করাইতে পারি, চার শত বছর ধরে আমি মালিক যদি বান্দার ক্ষুধাকে নিবারণ করাইতে পারি, তাহলে বান্দা যে সময় তোমার কাছে পানি চাইছে ঠান্ডা পানি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বরদাস্ত করতে পারি নাই রে মূসা, এর জন্য আমি তাকে হত্যা করেছি, আর কিছুই নাই রে মূসা।
আমি মালিক যদি জিকিরের মাধ্যমে বান্দাকে চারশত বছর ধরে পানি পান করাইতে পারি, চারশত বছর ধরে পিপাসা নিবারণ করাইতে পারি, চারশত বছর ধরে আমি মালিক যদি বান্দার ক্ষুধাকে নিবারণ করাইতে পারি, তাহলে বান্দা যে সময় তোমার কাছে পানি চাইছে ঠান্ডা পানি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বরদাস্ত করতে পারি নাই রে মুসা, এর জন্য আমি তাকে হত্যা করেছি, আর কিছুই নাই রে মুসা।
এর জন্য আমাকে আপনাকে জিকির করতে হবে।
এর জন্য আমাকে আপনাকে জিকির করতে হবে, জিকির করা যাবে নি।
জিকির করা যাবে নি? মহাব্বতের সাথে না দুশ্মনির সাথে জিকির করবেন বলেন?
মহাব্বতের সাথে না দুশ্মনির সাথে জিকির করবেন বলেন?
একটাবার সকলে ডাক দেন না জোরে ওই মালিককে আজকে আমরা বলি, সকলে বলি আল্লাহ, সকলে আরো জোরে মমিনের আওয়াজ দিয়ে দিলকে শান্ত করার জন্য একটাবার বলি না আল্লাহু আকবার।
একটাবার সকলে ডাক দেন না জোরে ওই মালিককে আজকে আমরা বলি, সকলে বলি আল্লাহ। সকলে আরো জোরে মুমিনের আওয়াজ দিয়ে দিলকে শান্ত করার জন্য একটাবার বলি না আল্লাহু আকবার।
ওরে মমিন, এত সুন্দর ওই মালিকের জিকির, যে সময় তুমি মালিকের জিকির করবে আল্লাহ পাক তোমার জন্য হয়ে যাবে।
ওরে মুমিন, এত সুন্দর ওই মালিকের জিকির, যে সময় তুমি মালিকের জিকির করবে আল্লাহ পাক তোমার জন্য হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তুমি আমার হও আমি তোমার জন্য হয়ে যাব, যদি তুমি আমার জন্য হয়ে যাও আমি তোমার জন্য দুনিয়ার সব কিছুকে তোমার তাবেদারি করে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তুমি আমার হও আমি তোমার জন্য হয়ে যাব, যদি তুমি আমার জন্য হয়ে যাও আমি তোমার জন্য দুনিয়ার সব কিছু তোমার তাবেদারি করে দিব।
মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন যদি জিকির করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার চারশো বছরের পিপাসাকে নিবারণ করতে পারেন, মালিক যদি জিকির করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করার কারণে চারশো বছর ক্ষুধা না লাগতে দিতে পারেন, আমি আপনি যদি এখনো জিকির করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পেয়ারা হতে পারেন কি পারেন না?
মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন যদি জিকির করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার চারশো বছরের পিপাসাকে নিবারণ করতে পারেন, মালিক যদি জিকির করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করার কারণে চারশো বছর ক্ষুধা না লাগতে দিতে পারেন, আমি আপনি যদি এখনো জিকির করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পেয়ারা হতে পারেন কি পারেন না?
পারেননি?
পারেননি?
বিশ্বাস আসেনি দিলে পারবেনি?
বিশ্বাস আপনি দিলে পারবেনই।
জিকির করবনি আজকে থেকে?
জিকির করবো নি আজকে থেকে।
এই জন্য বলি ভাই, তোমার যদি জিকির করতে মনে না চায়, বলেন যে হুজুর আমার ইবাদত করতে মনে চাই না।
এই জন্য বলি ভাই, তোমার যদি জিকির করতে মনে না চায়, বলেন যে হুজুর আমার ইবাদত করতে মনে চাই না।
ও যুবক, তোমাকে আমি একটা নসিহত করে যাই, একটা নসিহত আজকে তোমার জন্য তুমি পালন করবা।
ও যুবক, তোমাকে আমি একটা নসিহত করে যাই, একটা নসিহত আজকে তোমার জন্য তুমি পালন করবা।
বলেন হুজুর আমার তো ইবাদত করে মনতে মনতে মন চায় না, আমার তো ইবাদতের দিকে দিল যায় না, আমার তো গুনাহের দিকে বারবার দিল চলে যায়, আমি তো ইবাদত করতে ভালোবাসি না, আমার তো গুনাহের দিকে মন চাই।
বলেন হুজুর আমার তো ইবাদত করে মন চাই না, আমার দিকে দিল যায় না, আমার তো গুনাহের দিকে বারবার দিল চলে যায়, আমি তো ইবাদত করতে ভালোবাসি না, আমার তো গুনাহের দিকে মন চাই।
ও যুবক ভাই, ও আমার মুরব্বী বাবা, তোমাদের সকলকে একটা নসিহত করে যায় আজকে ছোট মানুষ হয়ে।
ও যুবক ভাই, ও আমার মুরব্বী বাবা, তোমাদের সকলকে একটা নসিহত করে যায় আজকে ছোট মানুষ হয়ে, একটা নসিহত যদি আজকে দিলের ভিতরে ধারণ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দিলের ভিতর থেকে গুনাহের সমস্ত কাজকে দূর করে দেবেন।
একটা নসিহত যদি আজকে দিলের ভিতরে ধারণ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দিলের ভিতর থেকে গুনাহের সমস্ত কাজকে দূর করে দেবেন। একটা যদি কাজ করতে পারো, আজকে থেকে সবকটা গ্রহণ করতে পারো, তোমার দিলের ভিতরে গুনাহের ইচ্ছা আসবে না।
একটা যদি কাজ করতে পারো, আজকে থেকে সবকটা গ্রহণ করতে পারো, তোমার দিলের ভিতরে গুনাহের ইচ্ছা আসবে না।
আজকে তুমি গুনাহ করো, বাহবা করো, আজকে তুমি যে সময় মেয়েকে নিয়ে, গার্লফ্রেন্ডকে নিয়ে রাস্তায় ঘুরতে যাও, ছবি তুলে বন্ধুকে জানায়া দাও, তোমার লজ্জাবোধ হয় না গুনাহের কারণে, কিন্তু গুনাহ এমন একটি জিনিস তুমি আজকে প্রকাশ করতেছো।
আজকে তুমি গুনাহ করো, বাহবা করো, আজকে তুমি ভাই মেয়েকে নিয়ে, গার্লফ্রেন্ডকে নিয়ে রাস্তায় ঘুরতে যাও, ছবি তুলে বন্ধুকে জানায় দাও, তোমার লজ্জাবোধ হয় না গুনাহের কারণে, কিন্তু গুনাহ এমন একটি জিনিস তুমি আজকে প্রকাশ করতেছো।
গুনাহ করার কারণে রে দোস্ত কলবটা নষ্ট হয়ে যায়, গুনাহ করার কারণে ঈমান নষ্ট হয়ে যায়, গুনাহ করার কারণে দিলের ভিতরে যে ইবাদতের স্বাদ থাকে ইবাদতের স্বাদও নষ্ট হয়ে যায়।
গুনাহ করার কারণে দোস্ত কলবটা নষ্ট হয়ে যায়, গুনাহ করার কারণে ঈমান নষ্ট হয়ে যায়, গুনাহ করার কারণে দিলের ভিতরে যে ইবাদতের স্বাদ থাকে ইবাদতের স্বাদও নষ্ট এই জন্য আজকে থেকে একটি কাজ করতে হবে, একটি আমল।
এই জন্য আজকে থেকে একটি কাজ করতে হবে, একটি আমল। আজকে থেকে যদি চল্লিশ দিন ধরে একটি আমল করতে পারেন, আর গুনাহের দিকে মন যাবে না।
আজকে থেকে যদি চল্লিশ দিন ধরে একটি আমল করতে পারেন, আর গুনাহের দিকে মন যাবে না।
আজকে থেকে আমল করা যাবে নি?
আজকে থেকে আমল করা যাবে নি?
সবকটা বলবো নি?
সবকটা বলবো নি?
বলবো। আমল করা যাবে?
বলবো। আমল করা যাবে?
যাবে?
যাবে।
ও যুবক ভাই যাবে নি?
ও যুবক ভাই যাবেনি?
আরে আমিও তো যুবক, মুরব্বী চাচারা তো আমাদের বাপের দাদার বয়সী হয়ে গেছে, এজন্য তো আপনাদের প্রতি মহাব্বত বেশি, ঠিক না?
আরে আমিও তো যুবক, মুরব্বী চাচারা তো আমাদের বাপের দাদার বয়সী হয়ে গেছে, এজন্য তো আপনাদের প্রতি মহব্বত বেশি, ঠিক না? বেশি, ঠিক না?
যুবকদের প্রতি মহাব্বতটা কি হয় বেশি দিল থেকে, কারণ আমিও যে যুবক, আর মুরব্বী চাচা বাপ দাদার প্রতি মহাব্বত আছেই, এটা দিল থেকে আসে, দেখলে সম্মান করতে মন চায়, চায় না?
যুবকদের প্রতি মহব্বতটা কি হয় বেশি দিল থেকে, কারণ আমিও যে যুবক, আর মুরব্বী চাচা বাপ দাদার প্রতি মহব্বত আছে, এটা দিল থেকে আসে, দেখলে সম্মান করতে মন চায়, চায় না?
একটি সবক ভালো করে শুনবেন, সবক কয়টি?
একটি সবক ভালো করে শুনবেন। সবক কয়টি?
যদি কোনো ব্যক্তি চল্লিশ দিন ধরে সকাল এবং সন্ধ্যায় মা ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে হাসু গাড়ি দিয়ে বসবেন, হাসন দিয়ে বসবেন, পবিত্র পাটাকে বিছিয়ে জিকির করবেন এক শতবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সকলে বলেন না সুবহানাল্লাহ, এক শতবার কতবার?
যদি কোনো ব্যক্তি চল্লিশ দিন ধরে সকাল এবং সন্ধ্যায় মা ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে হাসু গাড়ি দিয়ে বসবেন, হাসন দিয়ে বসবেন, পাটাকে বিছিয়ে জিকির করবেন একশতবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সকলে বলেন না সুবহানাল্লাহ, একশতবার কতবার?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এক শতবার কতবার?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একশতবার কতবার?
আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, একশতবার কতবার?
আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, একশতবার কতবার?
আর লা
আর লা
ইলাহা ইল্লাল্লাহ দুই শতবার কতবার?
ইলাহা ইল্লাল্লাহ দুই শতবার কতবার?
যদি কোনো বান্দা চল্লিশ দিন ফজরের নামাজের পরে আমলটি করে, মাগরিবের নামাজের পরে আমলটি করে, চল্লিশ দিন পরে ওই বান্দার গুনাহ করতে মনে চাবে না, গুনাহ করতে মনে চাবে না, বলবে হুজুর আগে গুনাহ করতাম, মোবাইলের ভিতরে ছবি দেখতাম, কত খারাপ জিনিস দেখতাম, চল্লিশ দিন পরে আমল করার পর তার ইবাদত করতে মনে চাই, সেজদা দিলে সেজদা থেকে উঠতে মনে চায় না, হুজুর একবার সেজদা দিলে আর মন চায় না, চল্লিশ দিন পূর্বে সেজদা দিলে দিতে মন চাইতো না, কিন্তু এই আমল করার পরে চল্লিশ দিন পরে সেজদা দি সেজদা থেকে উঠতে মনে চায় না, করা যাবে নি?
যদি কোনো বান্দা চল্লিশ দিন ফজরের নামাজের পরে আমলটি করে, মাগরিবের নামাজের পরে আমলটি করে, চল্লিশ দিন পরে ওই বান্দার গুনাহ করতে মনে চাবে না, গুনাহ করতে মনে চাবে না, বলবে হুজুর আগে গুনাহ করতাম, মোবাইলের ভিতরে ছবি দেখতাম, কত খারাপ জিনিস দেখতাম, চল্লিশ দিন পরে আমল করার পর তার ইবাদত করতে মনে চাই, সেজদা দিলে সেজদা থেকে উঠতে মনে চায় না, হুজুর একবার সেজদা দিলে আর মন চায় না, চল্লিশ দিন পূর্বে সেজদা দিলে দিতে মন চাইতো না, কিন্তু এই আমল করার পরে চল্লিশ দিন পরে সেজদা দিয়ে সেজদা থেকে উঠতে মনে চায় না, করা যাবে নি?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই জিকির করার তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই জিকির করার তৌফিক দান করুক।
সবক একটি, কয়টি ভাই?
সবক একটি, কয়টি ভাই?
কি সবক?
কি সবক?
সুবহানাল্লাহ একশতবার, আলহামদুলিল্লাহ, লা ইলাহা দুই শতবার, আল্লাহু আকবার এক শতবার।
সুবহানাল্লাহ একশতবার, আলহামদুলিল্লাহ, লা ইলাহা দুই শতবার, আল্লাহু আকবার একশতবার।
সকাল সন্ধ্যা হাসুন গাড়ি দিয়ে বসবেন, দুই পা বিছিয়ে বসে না, বসে জিকির করবেন।
সকাল সন্ধ্যা হাসন গাড়ি দিয়ে বসবেন, দুই পা বিছিয়ে বসে না, বসে জিকির করবেন।
সময় দশ মিনিট লাগবে, বেশি লাগবে নি?
সময় দশ মিনিট লাগবে, বেশি লাগবে নি?
লাগবে?
লাগবে?
বেশি লাগবে?
বেশি লাগবে?
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ছোট্ট একটু বলে শেষ করে দিই।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ছোট্ট একটু বলে শেষ করে দিই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, যে ওগো নবী, বাবার কাছে গিয়েছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, যে ওগো নবী, বাবার কাছে গিয়েছেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন যে আজকে দেখেছি তোমার বাবার দরবারে অনেকগুলা সদকায়ের ছাগল এসেছে, আমরা তো কতদিন যাবৎ খাবার খাই না, না খেয়ে আছি।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন যে আজকে দেখেছি তোমার বাবার দরবারে অনেকগুলো সদকায়ের ছাগল এসেছে, আমরা তো কতদিন যাবত খাবার খাই না, না খেয়ে আছি।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে যাও একটা ছাগল হাদিয়া নিয়ে আসো।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে যাও একটা ছাগল হাদিয়া নিয়ে আসো।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী গেলেন, যে দেখলেন বাবার দরবারে অনেক লোক, দেখার পরে সকলে চলে আসলেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী গেলেন, যে দেখলেন বাবার দরবারে অনেক লোক, দেখার পরে সকলে চলে আসলেন।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে আসলেন।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে আসলেন।
আসার পরে নবীজি দূর থেকে লক্ষ্য করেছেন আমার কলিজার টুকরা ফাতেমা এসেছে।
আসার পরে নবীজি দূর থেকে লক্ষ্য করেছেন আমার কলিজার টুকরা ফাতেমা এসেছে। ফাতেমা এসেছে।
সব মজলিস শেষ করে গেটে যায় টুকা দিয়েছে।
সব মজলিস শেষ করে টুকা দিয়েছে।
দেওয়ার পরে বলে, মা কি কারণে গিয়েছিলে?
দেওয়ার পরে বলে, মা কি কারণে গিয়েছিলে?
তো বলতেছে, বাবা আমাদের আজকে নিজের কাজ করতে করতে, ছাগল না কাজের জন্য একটা দাসী আনতে গিয়েছিলেন।
তো বলতেছে, বাবা আমাদের আজকে নিজের কাজ করতে করতে ছাগল কাজের জন্য একটা দাসী আনতে গিয়েছিলেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, নবী আপনার মেয়ে একা কাজ করতে করতে কোমরের কলসি টানতে টানতে কালো দাগ পড়ে গিয়েছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, নবী আপনার মেয়ে একা কাজ করতে করতে কোমরে কলসি টানতে টানতে কালো দাগ পড়ে গিয়েছে, যিনি সারা পৃথিবীর নবী রহমাতুল লিল আলামিন, তার মেয়ের কোমরে দাগ পড়ে গিয়েছে।
যিনি সারা পৃথিবীর নবী রহমাতুল্লিল আলামিন, তার মেয়ের কোমরে দাগ পড়ে গিয়েছে। আর আজকে যদি চেয়ারম্যানের মেয়ে হয়, মেম্বারের মেয়ে হয়, ও কাজের তো দূরের কথা, করা যাবে নি?
আর আজকে যদি চেয়ারম্যানের মেয়ে হয়, মেম্বারের মেয়ে হয়, কাজের তো দূরের কথা, করা যাবে নি?
এ কথা বলেন।
এই কথা বলেন।
আর যদি এমপির মেয়ে হয়, এই কাজকর্ম কি দশটা বুয়া রাখো, ঠিক না বে ঠিক?
আর যদি এমপির মেয়ে হয়, এই কাজকর্ম কি দশটা বুয়া রাখো, ঠিক না ঠিক?
কিন্তু নবীর মেয়ে নিজে কাজ করেছেন, জাতা পেস্তে পেস্তে হাতে ফুসকা পড়ে গিয়েছে, গুলটা পড়ে গিয়েছে, বলতেছে একটা দাসী আনার জন্য গিয়েছিলেন।
কিন্তু নবীর মেয়ে নিজে কাজ করেছেন, জাতা পেস্তে পেস্তে হাতে ফুসকা পড়ে গিয়েছে, ফুলটা পড়ে গিয়েছে, বলতেছে একটা দাসী আনার জন্য গিয়েছিলেন।
নবীজি বললেন, ফাতেমা
নবীজি বললেন, ফাতেমা
তুমি দাসী আনতে গিয়েছিলে, আমি কি দাসী আনার থেকে সবচেয়ে একটি উত্তম আমল তোমাকে বলে দিবনি?
তুমি দাসী আনতে গিয়েছিলে, আমি কি দাসী আনার থেকে সবচেয়ে একটি উত্তম আমল তোমাকে বলে দিবনি, যে আমলটা তুমি যদি করো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করবেন।
যে আমলটা তুমি যদি করো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ওহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওহুদ পাহাড় হলো সবচেয়ে বড় পাহাড়।
উহুদ পাহাড় হলো সবচেয়ে বড় পাহাড়।
বললেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে তুমি ঘুমানোর সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার কোনো কোনো বর্ণনায় আসছে চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করবে।
বললেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে তুমি ঘুমানোর সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার কোন কোন বর্ণনায় আসছে চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ওহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করবেন।
করবনি ঘুমানোর সময়?
করবনি ঘুমানোর সময় করা যাবে?
করা যাবে? ঘুমানোর সময়ও করব, সকাল সন্ধ্যাও জিকির করব।
ঘুমানোর সময়ও করব, সকাল সন্ধ্যাও জিকির করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে জিকির করার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে জিকির করার তৌফিক দান করুন, আমিন।
আপনাদের আমি ইমাম সাহেব আপনাদের মসজিদে আসার পর থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন জানি কবুল করছেন।
আপনাদের আপনাদের আমি ইমাম সাহেব আমি ইমাম সাহেব আপনাদের মসজিদে আসার পর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন জানি কবুল করছেন কবুল করছেন।
আমার বয়ান ইউটিউবে পাবেন, মাওলানা আসলাম উদ্দীন আশরাফী দেখলেও পাবেন।
আমার বয়ান ইউটিউবে পাবেন, মাওলানা আসলাম উদ্দিন আশরাফি দেখলেও পাবেন।
আপনাদের এখানে আসার পরেও কথা চলতেছিল এক জায়গায়, ঢাকায় দুইটা মাহফিলের দাওয়াত আসছে, আলহামদুলিল্লাহ।
আপনাদের এখানে আসার পরে কথা চলতেছিল এক জায়গায় ঢাকায়, দুইটা মাহফিলের দাওয়াত আসছে, আলহামদুলিল্লাহ।
আপনাদেরকে মাঝে মধ্যে কষ্ট দিই যে থাকি না, রাগ করবেন না, ঠিক আছে?
আপনাদেরকে মাঝে মধ্যে কষ্ট দিই যে থাকি না, রাগ করবেন না, ঠিক আছে? ঠিক আছে।
আপনাদের দোয়া, মুরব্বীরা দোয়া করেন, আপনাদের বরকতে আসছে, থাকছি।
আপনাদের দোয়া, মুরব্বীরা দোয়া করেন, আপনাদের বরকতে আসছে, দোয়া করবেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন দিন আপনাদের সাথে থাকার তৌফিক দান করেন,
দোয়া করবেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘদিন আপনাদের সাথে থাকার তৌফিক দান করেন, আমিন। কি বলেন?
কি বলেন?
দীর্ঘদিন না, দীর্ঘদিন যাতে আপনাদের সাথে মিল মহাব্বত রেখে, যদিও কখনো আমার আচার ব্যবহারে কষ্ট পায় যান আমাকে বলবেন, অথবা দিল থেকে মাফ করে দিবেন, ঠিক আছে?
দীর্ঘদিন না, দীর্ঘদিন যাতে আপনাদের সাথে মহাব্বত রেখে, যদিও কখনো আমার আচার ব্যবহারে কষ্ট পায় আমাকে বলবেন অথবা দিল থেকে মাফ করে দেবেন, ঠিক আছে?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পৃথিবীতে আল্লাহর ইবাদত করে আল্লাহর বন্দেগী করে চলার মতন তৌফিক দান করুক, আমিন।
আমাকে আপনাকে পৃথিবীতে আল্লাহর ইবাদত করে আল্লাহর করে চলার মতন তৌফিক দান।